সাতক্ষীরার মেয়ে শাহিনা আকতার আরো অনেকের মতো স্বপ্ন ছিল বিদেশে যাওয়ার। নিজের সঞ্চয় আর ঋণ করা 1,20,000 টাকা জোগাড় হয়। তিনি বললেন, এজেন্সির মাধ্যমে যাওয়াটা ঠিক হয়, মসজিদের কাজ করতে পারবো জেনে ভালো লাগলো, আর ভালো বেতন পাবো শুনে খুব খুশি হয়েছিলাম। তিনি দুবাই পৌঁছালেন আর দেখলেন কল্পনার সাথে বাস্তবের কোনো মিল নেই। মসজিদ পরিষ্কার পরিচ্ছন্নতার কাজ দেওয়ার কথা থাকলেও তাকে গৃহকর্মী হিসেবে পাঠানো হয় একজনের বাসায়। তিনি বলেছিলেন, শরীরের বিভিন্ন জায়গায় তারা গ্লাস ছুড়ে মারত, কাজে ভুল হলে মারধর করত, শরীরের বিভিন্ন জায়গায় এখনো ক্ষত চিহ্ন রয়েছে। একদিন মারধর শুরু করলে এক পর্যায়ে শাহিনা আকতার বলে বসেন, তার গায়ে হাত তোলা হলে তাহলে তিনি রাস্তার টহলরত পুলিশকে জানিয়ে দিবেন। এরপর তার বাড়ির মালিক যে এজেন্সির মাধ্যমে তাকে কাজে নিয়েছিলেন তাদেরকে ডেকে শাহিনা আক্তারকে বাংলাদেশে ফেরত পাঠানোর ব্যবস্থা করে, কিন্তু 7 মাসের কাজের কোনো বেতন তাকে বুঝিয়ে দেওয়া হয়নি। তিনি আরো বলেন, 7 দিনের মধ্যে পরপর 2 বাসায় তারা আমাকে রেপ করার চেষ্টা করে। আমি বলি আমাকে আমার কাজ দেন, নয়তো আমার দেশে পাঠিয়ে দেন। শাহিনা আক্তারকে সেখানে দেহ ব্যবসার কাজে লাগাতে চেয়েছিলেন তার প্রেরণাকারী। এক সপ্তাহ পর সেখান থেকে দেশে ফিরে আসেন শাহিনা আকতার, কিন্তু দেহ ব্যবসা করার অভিযোগে তার স্বামী এখন আর তার সাথে থাকতে চাচ্ছেন না। বাংলাদেশ থেকে বিভিন্ন দেশে কাজের উদ্দেশ্যে যে হাজার হাজার নারী শ্রমিক পাড়ি জমায় তার একটা বড় অংশ যার মধ্যপ্রাচ্যের দেশগুলোতে। সরকারি হিসেবে গত 26 বছরের বাংলাদেশ থেকে বিশ্বের বিভিন্ন দেশে নারী শ্রমিকরা গিয়েছিলেন 3.5 লাখেরও বেশি, যারা মূলত সেখানে কাজ করেন গৃহকর্মী হিসেবে। কিন্তু শাহিনা আক্তারের জীবনে এমনই ঘটনা ঘটেছে যা অন্যরকম, যার জন্যই শাহিনা আক্তারের জীবন কাহিনী হয়ে গেল অন্যরকম।